আসেনা কারোর নাম হয়? আমি কখনো শুনিনি, আজকেই শুনলাম আসেনা। যাই হোক, হসপিটালে গেছিলাম। হসপিটালে যাওয়ার হচ্ছে পরে যে টিকিট দেয়, টিকিটে লেখা ছিল নাম আসেনা। তারপর তার ডেকে ডেকে আর পায় নাই। আসলে নামটা ভুল করছে, যে টিকিটে লিখছিল, টিকিট যে দিচ্ছিল সে হচ্ছে আমেনার জায়গায় আসেনা দিছে। তারপর আসেনা বলে আর কাউরে পায় নাই। তারপরে বুঝলো যে না, এটা ভুল হয়েছে। তো আমি আজকে রান্না করলাম ডাটা দিয়ে, আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি এবার হচ্ছে একটু পানিতে দিলাম কষানোর জন্য, এটা সরি ঝোলের পানি দিয়েছি এটা। আর তারপরে পানিটা ফুটে উঠলে হচ্ছে বেগুনটা দিয়ে নেব। আমার খুব ইচ্ছা করলো ডাটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খাইতে, তাই আর কি রান্না করতেছি। সবাই খায় কিনা জানি না, কিন্তু আমার ইচ্ছা করলো তাই আর কি রান্না করতেছি। তো আমি রান্না করে কলেজে চলে যাব। কলেজে আমার একটা ক্লাস আছে, সেই ক্লাসটা করতে যেতে হবে। আমার ক্যামেরার উপরে আমার ক্যামেরার উপরে যে হচ্ছে একটু পানি পানি ভাব চলে আসছিলো, মানে আমি এখানে ক্যামেরাটা ধরে রাখছিলাম, রান্নার যে ধোঁয়াটা ওটা আসার পরে এরকম ইয়ে হয়ে গেছিলো। তো পান্তা ভাত ছিল, পানি দেওয়া ছিল ভাতে, সেটা খেয়ে আমি কলেজে চলে গেলাম। আর এই দেখেন কলেজের পাশে একটা সুন্দর একটা ফুল গাছ আছে, আমার দেখে তো অনেক ভালো লাগছিলো। তো আমি ভিডিও করতে আর দ্বিধাবোধ করলাম না, একটু ভিডিও করে নিলাম। ফুলটা অনেক সুন্দর ছিল। এই যে আমার কলেজ, এই যে আমি কলেজে চলে গেলাম এবার। এই যে আমার বান্ধবীরা সব বসে আছে ক্লাসের জন্য, আমার জন্য অপেক্ষা করছিল, আমার লেট হয়ে গেছিলো। আরও ছিল, তারা ক্যামেরার সামনে সবাই তো আর আসে না, যাই হোক তাদেরকে নিতে পারিনি। আর একজন আমার জন্য দেখেন করম চা নিয়ে এসছে, এটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আগে একবার দিছিল পাকাতা, তো আমি খেয়ে পুরো ফিদা হয়ে গেছিলাম, সে কথা তার মনে আছে, তাই কাঁচা বেলাতেই সে নিয়ে এসছে। তো খুব ভালো লাগলো খেতে। আমাদের পুরো কলেজটা, আর এখানে ফুল গাছ আছে, এত সুন্দর সুন্দর ফুল ফোটে কি বলবো। এটা হচ্ছে আপনার কামরাঙ্গা গাছ, এখানে অনেক কামরাঙ্গা ধরেছে, এখনো ছোট। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলগুলো, ফুলগুলো আমার খুব ভালো লেগেছে। এখন শুধু চারিদিকে ফুল আর ফুল ফুটতেছে, এখন তো ফুল ফোটারই সময়, চারিদিকে শুধু ফুল ফুটতেছে। আর এটা আমাদের শহীদ মিনার। আর এই ফুলের কাছে ভিডিও করলাম একটু, আমার খুব ভালো লেগেছে ফুলটা। তবে আমি ফুল সহজে ছিঁড়ি না, ফুল ছিঁড়লে নষ্ট হয়ে যায়, তাই আর কি ধরে একটু ভিডিও করি আর কি। আর যদি ফুল ছিঁড়ি সেটা হচ্ছে নষ্ট হয়ে যায়। এই যে গরিবের কাশফুল, ভেতরে গিয়ে একটু ভিডিও করলাম। প্রচুর বাতাস হচ্ছিলো আর কি, তো বাতাসের জন্য দাঁড়ানো যাচ্ছিলো না, আর রোদ ছিল, তবে রোদটা গায়ে লাগছিল না, বাতাসটাই লাগছিল। ওরা জানি কি দেখতেছে জানি না, যাই হোক আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, তারা কি দেখতেছে জানি না। আমাদের ক্লাস হয়ে গেছে, এবার বাসায় চলে যাবো, তাই আর কি চলে আসছি। সে একটু বললো আমার একটু ভিডিও করে দাও, পিকচার তুলে দাও, তাই আর কি তার মন চাইলো একটু ফুল গুছবে এখানে, দিয়ে ভিডিও করবে, তারপর ছবি তুলবে, তো তাই ভিডিও করে দিলাম তারে। এখন আমরা কলেজ থেকে বেরোয় আসছি। এই যে আমরা যাবো একটু সামনে হচ্ছে বোর্ডে, মানে যে আমাদের বোর্ড আছে বোর্ডে যাচ্ছি। এখানে আসলাম কারণ আমাদের বই দেয়নি, তো বই নেওয়ার জন্যই গেছিলাম মূলত। তো বললো বই এখনও আসে নাই, তার জন্য আর কি ফিরে আবার চলে আসলাম। তো এই জায়গাটাতে আমি দুই দিন আসলাম, অসম্ভব সুন্দর, সরি তিন দিন আসছি। একদিন আর একদিন বই নিতে আসছিলাম, আর আর একদিন অনুষ্ঠান হয়েছিল, একটা অনুষ্ঠানে আমার দাওয়াত ছিল, মানে আমার কবিতা বলার ছিল, তাই আর কি আসছিলাম। তো অসম্ভব সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লাগে পরিবেশটা, ভেতরটা সত্যি অনেক সুন্দর, ফুল দিয়ে।